প্রিয় মাছ চাষি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে কিছু নতুন টপিক নিয়ে হাজির হলাম। হাইব্রিড মাগুর মাছ কিভাবে পুকুরে চাষ করবেন, কি খাদ্য খাওয়াতে হবে, এটি কতদিনে বাজারজাত করতে পারবেন, এই হাইব্রিড মাগুর মাছটি কতদিনে কতটুকু ওজন আনতে পারবেন তা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে আপনারা ভিডিওর টপিক সম্পর্কে বুঝতে পারবেন না। এই হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে বুঝতে হলে পুরো ভিডিওটি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতেই পাচ্ছেন এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা পুকুরে চাষ করতে হলে কিভাবে চাষ করবেন তা আমরা ভিডিওর শেষের দিকে বলে দেবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন। ভিউয়ার্স, এই অরিজিনাল হাইব্রিড মাগুর মাছটি 3 মাস চাষ করলে এক একটা 1 কেজি প্লাস ওজন আসে। এটি অবশ্যই আপনারা ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে হবে, তাহলে এই মাছটিকে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি দ্রুত সময়ে বৃদ্ধি পায় এবং বড় হয়। এই হাইব্রিড মাগুর মাছটি অরিজিনাল দেখে সংগ্রহ করবেন, তাহলে এই মাছটি চাষ করে লাভবান হতে পারবেন। নতুন ও পুরাতন চাষি যে কোনো চাষিরা এই মাছটি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই মাছ চাষ করে কোনো রিস্ক নাই, এই মাছটি পুকুরে হয়। এটি ময়লা আবর্জনা পুকুরে, আবার যাদের মুরগির লিটার, গরুর লিটার বা নারী বুড়ি আছে, তারা এই মাছটি একদম কম খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। যাদের এইগুলা খাবার আছে পর্যাপ্ত পরিমাণ, ময়লা আবর্জনা নারী বুড়ি থেকে ধরে ময়লা আবর্জনা বা ময়লা জাতীয় যাদের খাবার আছে পর্যাপ্ত পরিমাণ, তারা এই মাছটি একদম বিনা খরচে চাষ করতে পারবেন। তাদের বাড়তি কোনো খাবার খাওয়াতে হবে না, এইগুলো খেয়েই এই মাছটিকে চাষ করে অল্প দিনের ভিতরে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি চাষ করে আপনার পুকুর প্রস্তুত করতে হবে না, যে কোনো পুকুরে এই মাছটি চাষ করতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি ময়লা আবর্জনা পুকুর বা বালু পুকুর, যে কোনো পুকুরে আপনারা ছেড়ে এটি চাষ করতে পারবেন। এটি পুকুরে কোনো কিছু প্রয়োগ করতে হবে না, এটি আপনারা মাছ নিয়েই পুকুরে ছেড়ে দিতে পারবেন। এই মাছ চাষ করলে কোনো পুকুর প্রস্তুতের কোনো প্রয়োজন পড়ে না। অবশ্যই আপনারা ভালো মানের জাতের পোনা দেখে সংগ্রহ করবেন, তাহলে এই মাছটিকে আপনারা চাষ করে 3 মাসের ভিতরে বাজারজাত করে দিতে পারবেন।